Hello everyone, কেমন আছো সবাই?
Hello.
আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি।
Yeah.
তুমি সবাইকে high বলে দাও।
Yeah, I'm Hi.
হ্যাঁ, আর বলো কি বলছিলে?
We are going to a ship today.
আমরা আজকে যাচ্ছি আমাদের অসলো থেকে, অসলো টু জার্মান। একটা এখান থেকে কালার লাইন্সের শিপ যায়, সেই শিপে আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি, তাই না?
Yeah.
এটা রয়েছে তিন দিনের ট্রিপ। আজকে এখানে স্যাটারডে, স্যাটারডে সানডে আর মানডে, মানডেতে ব্যাক করবে শিপটা আবার। তা এটা আমাদের ফার্স্ট টাইমই এই শিপে। তা চলো কেমন এক্সপিরিয়েন্স হয় এই শিপে সেটা আমরাও করি আর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আসলে কেমন শিপ। আমারও ফার্স্ট টাইম শিপে, আমি কখনোই যাইনি, কেউই যাইনি, রিশানও ফার্স্ট টাইম, তাই না রিশান?
Yeah.
তাই এখন এই যে এখন এখানে নরওয়েজিয়ান টাইম এগারোটা বাজে সকাল। আমাদের শিপ এখান থেকে ন্যাশনাল থিয়েটার থেকে দুপুর দুটোতে ছাড়বে। তা আমরা দু ঘন্টা আগেই আমাদের চেক ইনের জন্য বলা হয়েছে, তা আমরা বেরিয়ে পড়েছি সব কিছু নিয়ে, ব্যাগ ট্যাগ অনেক কিছু রয়েছে। দুদিনের হলেও হবে কি, অনেক কিছুই লাগে, তাই অনেক কিছু নিয়েই বেরিয়ে পড়েছি। তা চলো একদম শিপের কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। এই যে আমরা সবাই বাসটা থেকে নামলাম, অলরেডি আমরা চলে এসেছি আমাদের শিপের কাছে। তা চলো তোমাদেরও দেখাই দূর থেকে যে এটা কত বড় শিপ, আর ভিতরটা তো দেখাবোই পরে। তা এখন বাইরে থেকে দেখাচ্ছি, আমরা অলরেডি চলে এসেছি। এখন আমাদের কখন চেকিং শুরু হবে আমরা জানি না, I think already শুরু হতে পারে।
Mom, can you switch the camera to show the viewers?
তা চলো দেখাচ্ছি তোমাদের সবকিছু।
Mom, can you
এই যে কালার লাইন্স দাঁড়িয়ে আছে, এই শিপটাই এই শিপটাই রয়েছে। এই যে সব গাড়ি উঠছে, এখন কোথা দিয়ে এদের চেকিং কাউন্টার সেটা এখনো বুঝতে পারছি না, বাট এই যে দাঁড়িয়ে আছে।
Yeah.
এই যে এই জায়গাটা আমরা এখন পৌঁছে গেছি। এটা মনে হচ্ছে না একদম এয়ারপোর্টের টার্মিনাল। এই যে রয়েছে ডিপার্চার। এখন এখানে রিশান আর রিশানের ড্যাডি অলরেডি ঢুকে গেছে। এই যে সব গাড়িগুলো এসে থামছে, সবাই নামছে, লোকজন অনেক লোকই এই যে সব বাইরে দাঁড়িয়ে আছে। আর আমরা এখন ভিতরে ঢুকে যাই টার্মিনালে।
ওকে, এখন আমরা আগে চেকিংটা সেরে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি সবটাই। যে চেকিং কাউন্টার, এই যে আমরা আমাদের তিনটে বোর্ডিং পেয়ে গেছি অলরেডি, কালার্স টু ফিল, তিনটে বোর্ডিং। আর এই যে দেখো এত লোকজন এখানে সব। এখন এখানে সেলফ চেক কাউন্টারও আছে, সেলফ সার্ভিস যেটা চেক ইন কাউন্টার। আর এখানে কাউন্টারও হেল্প করছে। এখানে কি বলবো,
Mommy, mommy, give me mine.
ইয়া ইয়া তুমি না না তুমি হাতে নাও, তিনটেই নাও, ধরো।
Give me mine. Okay.
এই যে সবাই। তো চলো এখন এগিয়ে যাই, আমরা এখন উপরে চলে যাই। উপরে কফি কাউন্টার আছে, আমরা সেখানে গিয়ে ওয়েট করি। আমাদের শুরু হবে বোর্ডিং শুরু হবে একটা পনেরো থেকে, ইলেভেন ফিফটিন। সো আমরা এখন উপরে গিয়ে ওয়েট করব। চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি ওয়েট করো। Thank you. চলো এসকেলেটার ধরেই আমরা এখন উপরে চলে যাই।
Uh,
হ্যালো সোনা,
no elevator time.
you happy?
Yeah.
ইয়া। এখন আমরা উপরে চলে এসেছি, আর উপরে তো অনেক সেটিং এরিয়া, অনেক সিটিং এরিয়া রয়েছে, আর অলরেডি অনেক লোক চলে এসেছে। আমরা এখন বারোটার ভিতর পৌঁছে গেছি। আর এখানে দেখছি অলরেডি অনেক ভিড়। এই যে সাইডে সব কফি কফি শপ রয়েছে, কফি কাউন্টার, আর এই যে সব সিটিং এরিয়া, অনেক অনেক লোকজন এখানে অলরেডি অ্যারাইভড। এই যে ওই যে ওখানে ছিল চেকিং কাউন্টার, আমরা ওখান থেকে উপরে ফ্লোরে চলে এসেছি। এখান থেকেই শিপের সাথে কানেক্ট করা রয়েছে, এখান থেকেই চেকিং স্টার্ট হবে একটা পনেরো নাগাদ। তা আমরা এখন এখানেই ওয়েট করবো। আর এই যে এখানে কিছু শিপের ই রয়েছে, এই যে এখানে একটা শিপের,
Wait, this is the ship we are on right now?
আর না মনে হচ্ছে না, I don't know. তুমি হ্যাপি?
Yeah.
ইয়া, আরিয়াবি সব থেকে বেশি হ্যাপি 1st time ক্রুজে। এই যে দেখো কত লোক উঠছে, সবাই সব বোর্ডিং নিয়ে এখন সবাই উপরে এসে ওয়েট করবে। উপরে কফি কাউন্টারটাও ঘুরে দেখাই, চলো। ওইদিকে কফি কাউন্টার রয়েছে। যদি আমরা বাড়ি থেকে সবাই ব্রেকফাস্ট আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, কারণ এখানে আসার জন্য রেডি হতে হবে। তা সকালে উঠে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছি, এখন আর আমরা হাংরি না। তো এই যে এখানে সবাই বসে বসে কফি, বিয়ার, ড্রিঙ্কসও রয়েছে বিভিন্ন টাইপের, সবাই সেটা এনজয় করছে, কারণ হাতে এখনো বেশটা সবার টাইম রয়েছে। এই যে কাউন্টারগুলো সব ফুড লিস্ট ওখানে দেওয়া রয়েছে, কোনটার কি প্রাইস রয়েছে। এই যে বিভিন্ন রকমের চকলেট, মাফিন, অনেক কিছুই রয়েছে, আইসক্রিম। ওই ছোটোখাটো এয়ারপোর্টের ইনসাইড বলা যায়। সবাই এসে এসে ওয়েট করছে।
Mama, woman.
চলো এই সাইডটা গিয়ে দেখাই। এটাকে ওই যা বললাম ছোটোখাটো এয়ারপোর্টে যেমন ইনে যেমন থাকে তেমনই রয়েছে। আজকে টেম্পারেচারটাও খুব ভালো, সন্ধ্যাক মানে স্যাটারডে, চব্বিশ ডিগ্রি চলছে এখানে। এই যে এই সাইডটা থেকে অলরেডি আজকে মানে ডেটা খুব ভালো, সানি। কালকে থেকে আবার দেখাচ্ছে মেঘলা হয়ে যাবে। এই যে অনেক লোক নামছে অলরেডি গাড়ি থেকে এখন। এই যে আরিয়া বসে বসে অলরেডি ট্যাবে গেম খেলছে, আমরা এখন এখানে বসে রয়েছি। সবাই কাউন্টারে কিন্তু অলরেডি লোক দাঁড়িয়ে পড়েছে। I think business class আগে দিয়েছে, আমাদের টাইম দিল তো একটা পনেরো নাগাদ। বিজনেস ক্লাস অলরেডি ঢোকা শুরু হয়ে গেছে। এই যে গেট, সবাই ঢোকা শুরু হয়ে গেছে। আর এই যে আস্তে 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 এত লোক এখনো ঢুকছে, লোক লিফট থেকে উঠতে দেখা যাচ্ছে। এই ফুল ভরে গেছে। আর এই লাইনটা তো বেশ লোক দাঁড়িয়ে পড়েছে, বাট আমরা এখনো বসে আছি। এই যে জিশান, আমরা এখনো বসে আছি। এখনো আমাদের দশ মিনিট লেট রয়েছে, সো আমরা এখনো সব এখানে বসে ওয়েট করছি। আর এখানে কিন্তু অনেক সিটিং এরিয়া রয়েছে। এটা একটা বললাম তো, it's look like airport. আমার এমনই মনে হচ্ছে যে অনেকদিন বাদে এয়ারপোর্ট আসলাম। এই যে সবাই যে যার মতো বসে বসে গল্প করছে। আর বিজনেস ক্লাসের যারা প্যাসেঞ্জার তারা অলরেডি সব দাঁড়িয়ে পড়েছে লাইনে বোর্ডিং এর জন্য। এখন টাইম বাজে একটা পাঁচের মতো। এখন এত লোক অলরেডি, তারা সবাই লাইন দিয়ে দিয়েছে, কিন্তু আমরা এখনো বসে আছি বেশ কিছু লোক। It's okay যে আস্তে আস্তে লাইন শেষ হবে, তারপরে মানে অনেক বড় লাইন পড়ে গেছে ওঠার জন্য। আর এত এত মানুষ, এখন অনেক লোক এদিকেও বসে আছে।
তো এই যে আমরা কিন্তু এখন শিপের ভিতর উঠে পড়েছি, কারণ এই যে আর আরিয়া ভিতর ঢুকে দৌড়দৌড়ি করা শুরু করে দিয়েছে। আর আমরা এখন সোজা লিফট ধরে চলে যাব উপরে। আমাদের এগারো তলার উপর ছিল আমাদের যে কেবিনটা ছিল, এটা এগারো তলায়। আমার রুম নাম্বারটা I think দুশো সামথিং ছিল আমাদের রুম নাম্বার। তো আমরা আগে ফার্স্টে রুমে চলে যাচ্ছি, রুমে গিয়ে আমাদের ব্যাগগুলো রাখবো। আর এই ক্রুজটাতে টোটাল এক এক সাইডে কিন্তু আটটা করে লিফট ছিল। এই যে এই সাইডে চারটে, আবার অ্যানাদার সাইডে ডান বামে চারটে চারটে আটটা, আর দুই সাইড মিলে ষোলোটা লিফট আমি দেখেছি। আই যাই আমি আর বলতে পারবো না আরও বেশি ছিল কি না। তো টোটাল আটটা আমি লিফট দেখেছি। আর এগুলো সব ক্যাপসুল লিফট থাকার কারণে না বাইরে থেকে ভিউটা এত সুন্দর লাগছিল। দেখো কত লোক এখনও সবাই এসে সব বাইরে নিচে থেকে ঢুকছে, আর আমরা তো ঢুকে একদম উপরে চলে গেছি ফার্স্টে, কারণ ব্যাগগুলো রাখার জন্য, কারণ আমাদের হাতে ব্যাগ ছিল, এটা নিয়ে হাঁটাহাঁটি করতে অসুবিধা হচ্ছিলো। তা আমরা এই যে আমরা কিন্তু এগারো তলাতে পৌঁছে গেছি। আর এই যে সোজা সোজা এই লাইন ধরে কিন্তু এইগুলোই রয়েছে আমাদের রুম। তা আগে আমরা ফার্স্টে কিন্তু এই যে রুমে ব্যাগ ট্যাগ রেখে রুম আমাদের রুম খুঁজে বের করে রুমে আমাদের ব্যাগ রেখে সোজা চলে এসেছি। এটা ছিল মনে হয় ষোলো তলাতে, আমরা সোজা চলে এসেছি ষোলো তলায়। আমরা এখন যা একটু ডেকে যাব, উপরে গিয়ে দেখব যে বাইরে থেকে ওয়েদার কেমন আর বাইরে থেকে ভিউটা কেমন লাগে শিপের উপর থেকে। তাই দেখতে আমরা এখন ষোলো তলায় চলে এসেছি ডেকে। আর এই জাস্ট I think ষোলো থেকে সতেরো তলা ছিল, আমার ঠিক মনে নেই এখন। তা আমরা এখন উপরে চলে এসেছি, একটু ডেকে যাব, ডেকটা দেখি। আর আজকের টেম্পারেচারটা এখানে তো খুবই ভালো বললাম।
আমরা এখন এই টপের দিকে চলে এসেছি, আর টপে এসে দেখছি এখানে রেস্টুরেন্টও রয়েছে আর অনেক মানুষ এখানেও রয়েছে। আর বেশ রোদ, মানে আর তাকানো যাচ্ছে না এসে। আর অনেকটা উপরে এই শিপটা টোটাল I think সতেরো তলা রয়েছে। তো আমরা এখন এসেছি টপে, যদি এই দিক থেকে আরো উপরে ওই সাইড থেকে যাওয়া যায়, ওই যে পিছনের ওই দিকটা। আমরা এখন দেখা যাক একটা প্লেস নিয়ে বসবো। সবেই ছেড়েছে এখন, I think কত মিনিট হলো ছেড়েছে, দশ মিনিটের মতো হয়েছে। সবাই এখন প্লেস নিয়ে নিয়ে বসে এখানে ভিউ দেখছে। এখনো অসলো থেকে, এখনো অসলো সবকিছুই দেখা যাচ্ছে নিচ থেকে। এই রোদ্রে সব কি করে বসে আছে, এই যে জাস্ট দেখো কত লোক সব বাইরে চলে এসছে, যে যার ক্যাবিন ব্যাগ সব ক্যাবিনে দিয়ে যে যার রুমের ব্যাগ রেখে সবাই এখন বাইরেই চলে এসছে। হ্যাঁ সব তো একসঙ্গে রাখার। ও মাই গড, রোদ্রে তো আমি দাঁড়াতেই পারছি না।
Mama, should we go back inside?
কেন ইনসাইড দেখবে তুমি?
Yeah.
চলো তাহলে তাহলে ইনসাইড দেখাই। হ্যাঁ আসো রিশান, নিচ থেকে একটু ঘুরে যাই, আসো আমরা নিচ নিচ থেকে চলে যাবো, আসো রিশান।
তারপরে এখানে এত রোদ ছিল শুনতেই পেলে, রিশান তো দাঁড়াতেই চাচ্ছিল না, আমারও চোখে মুখে এত রোদ লাগছিল অনেকটাই উপরে, এর জন্য না রোদের মানে তাপটাও খুব বেশি থাকার কারণে আমরা এই অল্প কিছু একটু ঘুরে ঠুরে দেখে আমরা ভিতরে চলে যাব, কারণ বেশি সময় এখানে দাঁড়াতেই পারবো না। কারণ এরা তো বলতে গেলে এমন বিচে গেলেও এমন সানবাথ নিতে অভ্যস্ত নরওয়েজিয়ানরা বা ইউরোপিয়ানরা, বাট আমাদের কাছে না এই রোদ মানে যখন ঠান্ডা তো ঠান্ডাই, বাট যখন এই রোদটা ওঠে অনেক।
আমরা এখন উপর থেকে নিচের দিকে যাচ্ছি, তা তোমাদেরও চলো দেখা আগে নিচটার উপরে অনেক অনেক রোদ, তো দাঁড়ানো যাচ্ছে না।
হ্যাঁ, ওই যে ওই যে ওইটাই তো, ওই যে গোল্ডেন কালার দেখা যাচ্ছে সঙ্গে, ভীষণ সামনে এগিয়ে গেছে। এখন নিচের দিকে প্রচন্ড রোদ, আমরা যখন রোদটা পড়ে যাবে বিকালের দিকে ছটা সাতটার দিকে উপরের দিকে আসবো, তখন উপরে বসে ভিউটা দেখতে পাবো।
Can I get a card?
এখন ভিতর দিকটা যাই, যে ঘুরে দেখি, তারপরে
Mama, can I get one of those cards you have?
ও নো, তোমার ওটা দরকার নেই। আর সঙ্গে তোমাদের আমাদের রুম ট্যুরটাও দেবো, দেখাবো আমাদের এখানে আমরা কোন রুমটাতে আছি, আমাদের টিকিটের সঙ্গে রুমটা কেমন, আর রুমে কি কি রয়েছে সব কিছুই দেখাবো।
Three, five.
তা চলো আগে নিচে চলে যাই। আর এই যে এটা হলো সাইড লুকিং ভিউ, সবে জাস্ট অসলো থেকে ছেড়ে সবে বেরাচ্ছে। আর সাইডগুলো খুব সুন্দর, সবাই তো বসে বসে এখানে শুধু ভিউ দেখছে, সবাই যে যার জায়গা নিয়ে সবাই বসে বসে দেখছে, জাস্ট টু মাচ সুন্দর। তো আমরা এখন নিচে চলে যাব, তারপর আবার বিকালের দিকে আবার উপরে আসবো, কারণ টু মাচ আজকে সানি, আর এখানে থাকলে মাথা ব্যথা ধরে যাবে।
The lowest one
আমরা এখন যাচ্ছি ডাউনে,
down there.
একদম নিচে যে অবধি যাওয়া যাচ্ছে।
Yeah.
আর এখানে এর ভিতরে অনেক ক্যাপসুল লিফট রয়েছে, অনেকগুলো লিফট সার্ভিসটা খুবই ভালো, মানে ওয়েট করতে হচ্ছে না। তাহলে কোন দিকটা দিয়ে বেরোবো? এই যে এর ভিতরে আবার এটিএমও রয়েছে, মিনি ব্যাংক, এইটা রয়েছে ক্যাসিনো। এই যে ক্যাসিনো, আসলে দেখে নিয়ে আসি ভিতরটা ক্যাসিনোর। এই যে এই যে ক্যাসিনো রয়েছে।
Casino.
ও ঢোকা যাবে না। হ্যাঁ কি বলছে কি বলছে? এই ফ্লোর সিক্স নাম্বারে ছিল অনলি ক্যাসিনো আর একটা রেস্টুরেন্ট। তা আমরা এখন যাচ্ছি সেভেনে, আবার আমরা লিফটে উঠে পড়লাম, এখন সেভেনে যাচ্ছি, দেখা যাক সেখানে কি রয়েছে। আর এখানে বুটিকগুলো নাকি সাড়ে তিনটে নাগাদ ওপেন হবে, এখনও বুটিকগুলো খোলেনি তাদের স্টোরগুলো।
One floor up.
তা দেখি জাস্ট দেখা, ঘুরে দেখি মনটা কোথায় আছে, তার জন্যই বেরিয়ে আসছি আবার। এখন তো রুমে বসে কোনো লাভ নেই, একটু হাঁটাহাঁটি করি দেখি এখানে। আমরা এখান থেকেই গেছি। এই যে সবগুলো এখনো কিন্তু খোলেনি ডোর, সাড়ে তিনটে ওপেন হবে। এদিকে রয়েছে সব রেস্টুরেন্ট, ক্যাফে। আর এই যে এই ডোরটা থেকে কিন্তু আমরা এন্ট্রি করেছি, কারণ এন্ট্রির সময় এতটা ভিড় থাকায় আমি আর কোনো, এই যে আমরা এই ডোরটা থেকেই তো ঢুকেছি।
বাচ্চাদের শপটা ভালো, colour shop, Lego twenty percent discount. এটা রয়েছে পিৎজা, এই যে কিডস জোন, এটা কিডসরা খেলতেও পারে এখানে ঢুকে।
Look, look.
ওকে যাও যাও।
Ooh, I like this place a lot. Mama, you?
এদিকে রয়েছে এই যে তোমার পারফিউম রয়েছে সব, এটা পারফিউমের ডলচি গাবানা ওয়াচ। এদিকটা আসবো না, হ্যাঁ সিকোর ওয়াচ।
দাম কম এখানে, দেখতে হবে কত।
হ্যাঁ এখন এই জায়গাটা পেয়েছি, এই জায়গাটায় ও মাই গড কি সুন্দর রে রিশান, সাবধান দূরে, কি ঢেউ দিচ্ছে জলে, জাস্ট
That was nice.
Amazing. মানে কাছে যেতে আমার ভয় করছে, এত ঢেউ, হ্যাঁ আমার কাছে যেতে ভয় করছে বেশি। মাই গড, আমি দূর থেকেই দেখি, আমার বেশি নিচের দিকে তাকাতেও ভয় করছে, এত জলে।
Uh, do you think it's a little fast?
ইয়া এখানটা অনেক সুন্দর, হ্যাঁ এখানে দাঁড়ানো যায়, বসা যায়।
Yeah, what about a jet ski?
মাই গড কি করছে ও, স্পিড বোটটা ওটা
No, that's a jet ski.
Jet ski.
তা এখন কিন্তু ডেক থেকে নিচে চলে এসেছি, এখন তোমাদের সবগুলো ঘুরে দেখানোর পালা। তা আমি একবার এসে অলরেডি দেখে গেছি, এখন তোমাদের নিয়ে ঢুকে পড়লাম, কারণ আমি অলরেডি টুকিটাকি জিনিস কিনেও ফেলেছি, এখন বলছি না, সেটা পরে দেখাবো, বাড়িতে গিয়ে দেখাবো যে আমি এখান থেকে কী কী কিনলাম। তোমাদের জাস্ট দেখাচ্ছি যে আসলে শপটাতে কী কী রয়েছে। দেখো অনেক জিনিস রয়েছে, এই শপটাই ছিল এখানে সব থেকে বড়। আর যদিও বেশ কয়েকটা শপ রয়েছে, বলবো না, চলো সবগুলোই তোমাদের দেখাচ্ছি এক এক করে। তোমাদের কোনটা কোনটা ভালো লাগে সেটা আমাকে জানিও। আর এই শপটা থেকে আমি অনেক কিছু অলরেডি কিনে ফেলেছি, তাই ভাবলাম তোমাদেরও শপটা দেখাই। এখানে বাচ্চাদের অনেক টয় ছিল, ড্রেস ছিল, তারপর আমিও আমার জন্য বেশ কিছু জিনিস পেয়ে গেছি যেগুলো আমার মানে অসলোতে আমি দেখিনি, তেমন টাইপের জিনিস নিয়ে নিয়েছি। এদিকে আমি আমাকে নিজেকে একটু ভিডিও করে নিচ্ছি। এখন ওই শপটা থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এখন যাচ্ছি আর একটা শপের দিকে। তা চলো এবার নেক্সট কোন শপটা যাওয়া যায় সেটাই চলো তোমাদের সঙ্গে নিয়ে নেক্সট চলে এসেছি এই শপটাতে। এখানে এসেছি রিশানের ড্যাডির একটা ওয়াচ কিনবে, রিস্ট ওয়াচ। সে অনেক দিন ধরে খুঁজছে, এখন এখানে এসে I think সে নিয়েই নেবে, কারণ সে পেয়ে গেছে তার পছন্দের ওয়াচটা, আর তো কথাই নেই। আর এখানে কিন্তু সবগুলো জিনিসের দাম আমরা খুব কমে পেয়েছি, কারণ এখানে ডিউটি ফ্রি, that means কিন্তু ট্যাক্স ফ্রি যেটাকে বলে। আর অসলোতে বা নরওয়েতে কিন্তু খুব ট্যাক্স, প্রতিটা জিনিসের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স সবসময় থাকে। তো এখানে সব কিছুই ডিউটি ফ্রি, এর জন্য অনেকটাই লেস হয়ে যাচ্ছে যে সব কিছু। তা রিশানের ড্যাডিও তার পছন্দের একটা জিনিস এখান থেকে কিন্তু সে পেয়ে গেছে, সেটাও বাড়িতে গিয়ে দেখাবো। এখন আর দেখাবো না তোমাদের যে আমরা এখান থেকে কী নিলাম বা কোন, বললাম যে একটা ওয়াচ নিয়েছি, বাট কোনটা নিয়েছি সেটা এখন দেখাবো না, সেটা বাড়িতে গিয়ে দেখাবো যে কী ব্র্যান্ডের নিলাম আর কি। আর এখানে আমি গেসের কিছু ওয়াচ দেখছিলাম, গেস বা গুস যে যেটা বলো, এখানে কিন্তু বেশ ভালো ভালো কিছু ওয়াচ ছিল, যেটা আমার তো ওয়াচ খুব পছন্দ। আর কি বলবো, আমার কালেকশানে ওয়াচ মানে পরতে ভালো লাগে ড্রেসের সাথে মাঝে মধ্যে। আমি যেমন আছে আমার কাছে বেশ কয়েকটা, তো আমি আর আমার জন্য কিছু দেখছিলাম না, ওই দেখছিল ওর জন্য। আর এই দোকানটায় বেশ অনেক জিনিস ছিল, ব্যাগ, জুতো, লাগেজ, সানগ্লাস, অনেক টাইপের জিনিস ছিল। বাট আমি আমার জন্য কিছু কিনিনি, আমার হাজব্যান্ডই ওর জন্য কিনেছে একটা জিনিস, ক্লক সরি রিস্ট ওয়াচ, তো ওই কিনেছে। আর তারপরে এই যে আমি একটু ভালো করে চক্কর মেরে দেখছিলাম যে বেটার কিছু পাই কি না, বাট আমি দেখেছি আমি আর এই শপটা থেকে আমি আমার নিজের জন্য আর কিছু নিইনি। তো এই শপটাও বেশ অনেক প্রোডাক্ট ছিল, আমি কিন্তু মানে আগে জানা ছিল না, যদিও এটা আমার ফার্স্ট টাইম ক্রুজ, যে জাহাজের ভিতরেও এত সুন্দর দোকান থাকে, আমি সেটা শুনেছি যে আর এত জিনিস থাকে, বাট দেখিনি, এটা ফার্স্ট টাইম দেখলাম। আর ছোটোখাটো একটা মার্কেটই বলা চলে, বেশ কয়েকটা দোকানই রয়েছে বেশ ভালো ভালো। আর এই যে ও এখানে কথা বলছিল, ওর বিল করছিল দাঁড়িয়ে, আর আমি এইদিকে তোমাদের সবটা ঘুরে দেখাচ্ছিলাম। আর বিল করা কমপ্লিট, বাট এটা কাটতে হবে, এর জন্য এখন আমরা রেখে যাচ্ছি। আর তারপরে চলে গেছি আমরা কিন্তু পারফিউম অ্যান্ড কসমেটিক্সে। আর এই দোকানটা ছিল কিন্তু মানে বিশাল, মানে বিশাল বড়, আর সব ব্র্যান্ডের পারফিউম রয়েছে। তা আমরা এখান থেকে পারফিউমও কিনেছি, সেটাও দেশে গিয়ে মানে কি বলবো অসলোতে ব্যাক করে দেখাবো। তাই এই যে পারফিউমগুলো চলো তোমাদের সঙ্গেও দেখাই, সব ব্র্যান্ডের পারফিউম এবং কসমেটিক্স রয়েছে, সব দামি দামি brand, Chanel, Dior, Dolce Gabbana, Armani, Y S L, সব মানে কি বলবো কোনো ব্র্যান্ড বাদ নেই এখানে। তা আমরাও পারফিউম নিয়ে নিয়েছি অলরেডি, আর তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে আর কি কি এই সবটাতে পাওয়া যায়, কারণ এই ভিডিওটা দেখবে যারা তাদেরও আইডিয়া হয়ে যাবে যে জাহাজে আর স্টোরগুলোয় কেমন কি প্রাইস। আমি প্রাইসগুলো সবগুলো বলে দেবো যে আমার কোনটার কী দাম পড়েছে। তাও প্রাইসগুলো কিন্তু বেশ কম, অসলোর থেকে প্রতিটা জিনিস কম। এই যে এই পারফিউমটাই কিন্তু আমার অসলো থেকে ডিওরের যেটা জাডোরের, এই পারফিউমটা কিন্তু আমি অনেক দাম দিয়েই কিনেছি আমারটা, বাট এখানে কিন্তু অনেক কম প্রাইস রয়েছে যেটা, বাট কিনে নিয়েছি। এখন নতুন দেখছি, কারণ পারফিউম খুব ভালোই লাগে, বাট আমি খুব কম ইউজ করি। বাট আমার দেখতে এর লুকিংস ওই স্পেশাল দিনেই আমি খুব বেসিক্যালি ইউজ করি, মানে এভরিডের জন্য আমি পারফিউম ইউজ করি না। সামটাইম পারফিউমের গন্ধে আমার একটু মাথায় কেমন একটু চক্কর দেয়, সো এর জন্য আমি সবসময় ইউজ করি না, স্পেশাল টাইমেই আমি ইউজ করি বেশি একটা। তাই এই যে এখন পারফিউম দেখছিলাম, সবগুলোই আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে নেক্সট যদি কখনো আসি তার জন্য কি রেখে যাই। আর ওই যে ওই শপটা থেকে বেরোনোর পরেই দেখছিলাম বাইরে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিলো, তারপরে সেটা দেখলাম, তোমাদেরও দেখালাম। তারপরে রুমে এসেছি, টুকিটাকি ড্রেস চেঞ্জ করলাম, জিনিসপত্র রাখলাম যেগুলো কেনা হয়েছে, জ্যাকেট ট্যাকেটগুলো রাখলাম। এখন চলে এসেছি আমরা আমাদের ডিনারের খোঁজে, যে রাতে এখানে আমরা কি ডিনার করব। তা রাতে নিচে একটা কিন্তু বড় একটা রেস্টুরেন্ট ছিল, আমরা সেখানে গেছিলাম। সেটা বুফে ছিল, বাট বুফেতে যে অনেক টাইপের ফুড ছিল, বাট যেই ফুডগুলো ছিল সেটা মানে রিশানের জন্য এটা সুইটেবল না। রিশান এই টাইপের খাবার মোটেই পছন্দ করে না। বাট অনেক বড় একটা রেস্টুরেন্ট ছিল, আর সব বুফে বিভিন্ন টাইপের ফ্রুটস থেকে শুরু করে এভরিথিং অনেক খাবার ছিল। আমি দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব, মানে অনেক ছিল। আর আমরা কিন্তু এটা ভালো করে চেক করলাম যে আগে কি ছিল, বাট আমাদের পছন্দ মতো আমরা তেমন কিছুই পাইনি। তারপরে এটার থেকে আমরা এই রেস্টুরেন্টটা থেকে আমাদের পছন্দ মতো কোনো খাবারই পাইনি। তারপরে আমরা চলে এসেছিলাম উপরে, এটা ছিল ছতলাতে, মানে এই সবগুলোর সাথেই একটা রেস্টুরেন্ট, এটা আমরা আগেই দেখে গেছিলাম, বাট তারপরে আমরা নিচেরটা দেখতে গেছিলাম। এটাতে পিৎজা পাস্তার একটা রেস্টুরেন্ট রয়েছে। তো এখানে এসে আমরা মেনু কার্ডটাকে ভালো করে চেক করছিলাম যে কি অর্ডার করা যায়। তো এই যে রিশানের ড্যাডি আর রিশান দুজনেই, রিশান তো মানে কি বলবো বোর ফিল করছে এখন, এখন সে ডিনার করবে, অলমোস্ট অনেক রাত হয়ে গেছে। আর এখানে সবগুলো কিন্তু সব মিড নাইট অবধি খোলা, এই বারোটা থেকে সরি রাত দুটো আড়াইটা অবধি খোলা থাকবে সব সবগুলো। তা বেশ ভালোই। তাই এই যে আমরা কিন্তু পিৎজা আর পাস্তা নিয়ে নিয়েছি, আর পাস্তাটাও বেশ ভালো ছিল, পিৎজাটাও খেতে খুব ইয়ামি ছিল। পিৎজাটা কিন্তু ইতালিয়ান পিৎজা ছিল, ফুললি চিকেন, উপরে মোজারেলা। আর যদি এটা কি একটা পাতা মানে কি বলবো এটা দিয়েছিল, আমি এটার নামটা বলতে পারছি না, বাট রিশানের ড্যাডি সব খেয়ে নিয়েছে। এটা আমার ততটা একটা ভালো লাগেনি, আমি একটু খেয়েছিলাম। তো এটাই হলো আমাদের আজকের রাতের ডিনার। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী video next part day two নিয়ে পরবর্তীতে খুব শীঘ্রই আসছি। আর সবাই ভালো থেকে সুস্থ থেকে, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওর সঙ্গে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আমার পেজটা সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে দিও।
তো টাটা, বাই বাই। আর আজকে এই যে রাতের ডিনার এখন জাহাজে বসে পিৎজা, বাই বাই।